আজানু লম্বিত ভুজং দণ্ডকমণ্ডলু শোভিতম শ্বেতবস্ত্র পরিধানং তাপনাশং লোকেশ্বরম।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে যাব হচ্ছে হলো মাসির বাড়ি। মাসির বাড়িতে লোকনাথ পুজো, তাই রেডি হচ্ছি। সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু কিছুতেই ঘুম থেকে উঠতে পারিনি। মায়ের কাছে এসেছিলাম তো, তাই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। কালকে সবাই মিলে গল্প টল্প করে শুতেও রাত্রির হয়ে গেছিলো, তাই সকালে উঠতে পারিনি, একটু দেরি হয়েছে উঠতে, তাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। যেহেতু মাসির বাড়িতে পুজো শুরু হয়ে যাবে আর আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছে, কিন্তু জানি না পুজো শুরু হওয়ার আগে আমরা যেতে পারবো কি না, এতটাই লেট হয়ে গেছে না, তাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। যত তাড়াতাড়ি মাসির বাড়ি যাওয়া যায়। বোনের বাড়ি থেকে মাসির বাড়ি যেতে আধ ঘন্টা মতো সময় লাগে, তাই জন্যই তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম যে তাড়াতাড়ি করে যাব। কিন্তু কি বলো তো, ওই যে বলে না, তা যেখানে তাড়াহুড়ো করে যাব মনে করবো, সেখানে কিছুতেই তাড়াহুড়ো করে যেতে পারি না, কোনো না কোনো অসুবিধা হবেই। কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর দেখো আমরা রাস্তায় ওয়েট করছি, গাড়ি বুক করেছিলাম কিন্তু গাড়ি কিছুতেই আসছে না, খালি এক মিনিট দু মিনিট দেখাচ্ছে, কিন্তু গাড়ি কিছুতেই আসছিলো না। আর আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম গাড়ির জন্যে, তাড়াতাড়ি যাব, দেখো লেট হয়ে গেল এখানে আমাদের সবার। আর এই হচ্ছিলো বোনের ফ্ল্যাট, বোন উপর থেকে আমাদেরকে দেখছে, ওরও যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু ও যেতে পারেনি। আর এই দেখো কথা বলতে বলতে আমাদের গাড়ি চলে এসছে, আর আমরা এখন সবাই গাড়িতে উঠছি, উঠে চলে যাব। ওই যে বলছিলাম বোনের যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু বোন যেতে পারেনি, ওর যেহেতু কুকুর আছে ও যেতে পারবে না, কুটুস একদম একা থাকতে চায় না, তাই ও যায়নি। আমরা সবাই মিলে যাচ্ছি, তাড়াতাড়ি যাব, একটু গল্প করব, তাড়াতাড়ি ফিরে আসবো, বাড়িতে একা আছে সেই জন্য তাড়াতাড়ি যাব বলেই সব কিছু ঠিক ছিল, কিন্তু তাড়াতাড়ি যেতে পারিনি, একটু দেরি হয়ে গেল। তবে রাস্তাটা বেশ ফাঁকা আছে, তাড়াতাড়িই পৌঁছে যাব, বেশিক্ষণ সময় লাগবে না। আর এই দেখো আমরা পৌঁছে গেছি, এসে দেখছি ঠাকুরমশাই চলে এসছে। প্রতিবারের মতো এবারও আমরা লেট সব জায়গাতেই। তারপরে সেখানে এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। এই যে আমার মেশো, এটা হচ্ছে হলো আমার মেশো, পুলিশে চাকরি করতো আর রিটায়ার করেছে। যত ভিডিও করি আগে কমেন্ট মেশোই করে, কিভাবে রান্না করছি, কেন করছি, কেমন হয়েছে। এই হচ্ছে হলো আমার মেশো। কিছু বলবে?
না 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 না।
না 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 না,
ফোনটা চালিয়ে দাও না।
নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতো বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তর শুচি নমঃ।
পরের বার থেকে দিতে থাকুন, তারপরে আমি ইয়েটা করিয়ে দেবো, লাস্টের একবার করিয়ে দেবো আপনাকে।
পুজো শেষ হয়ে গেছে আর সুব্রত এখানে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর আমার মেসো আর আমরা সবাই খাটে বসে একটু গল্প করছিলাম। অনেকদিন পর দেখা হয়েছে, তাই জন্য সবাই মিলে একটু গল্প করছিলাম আর মজা করছিলাম। যেহেতু মেসের বাড়িতে বহুদিন পর গেলাম না, তাই জন্য গল্প শেষ হচ্ছিল না। বেশ কিছুক্ষণ গল্প করার পর নিচে চলে এসেছিলাম। কি বলতো, বহুদিন পর গেলে না কিছুতে গল্প শেষ হয় না, আর সবাই একসাথে থাকলে গল্পটা যেন আর জমে যায় আর কি, যাকে বলে। আর নিচে এসে দেখলাম যে খাবার দাবার চলে এসছে। ওরা খাবার বলে দিয়েছিল, সেই মতো খাবার দিয়ে গেছে। বাড়িতে রান্নার আর ঝামেলা রাখেনি, যেহেতু মাসের মেসো দুজনেরই বয়স হয়েছে না, তাই খাবারটা বলে দিয়েছিলো, খাবার চলে এসেছিলো। আর আমরা নিচে চলে এসেছিলাম খেতে। আর খাবো তো সেই সময় একটু দেখে নিলাম কী কী আইটেম আছে, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম যে কী কী আইটেম ছিল। বেশ ভালোই লাগছিল, আর গন্ধও বেশ সুন্দর বেরিয়েছিল। আর গন্ধ শুকে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমিও ব্যস্ত হয়ে গেছিলাম খাওয়ার জন্যে। আর যেহেতু আমরা বাড়ি ফিরে আসবো তাই একটু তাড়াহুড়োও ছিল। আর এই দেখো আমরা এখানে খেতেও বসে গেছি দুজনে। তখন বেশি একটা বেলা হয়নি বলে প্রচুর লোক বসেনি, এদিকে আমরা খাচ্ছিলাম আর ওদিকে কয়েকজন বসেছিল খেতে। তাড়াহুড়ো করে খাচ্ছিলাম তার একটাই কারণ, আবার চলে আসবো গল্পের জায়গায়। আর এই দেখো চলে এসেছি। এটা হচ্ছিলো বোনের মেয়ে, ভীষণ শান্ত আর ভীষণ মিষ্টি। আর যেহেতু আমি সাজুগুজু করেছি এই জন্য আমার কোল থেকে নামবে না, আমার কোলেই বসে থাকবে। ভাবছে ওকে নিয়ে যদি কোথাও ঘুরতে যাই সেই জন্যে। এই যে এটা আমার ছোটো মাসি, হ্যাঁ কালকে থেকে পরিশ্রম করছিল, আজকে বেঁকে গেছে। এই যে এই দেখ, কালকে তুমি কিসে আসলা?
কেলে ওলা।
ওলা। গল্প করতে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে পরে না আর video করা হয়নি। বাড়ি এসে মনে পড়েছে যা আমাদের তো video করা হয়নি। আর এখানে এসে এরা লুডো খেলা শুরু করে দিয়েছে। আর কি বলতো, মাকে ছেড়ে বাবু চলে যাবে, তাই জন্য বাবু কিছুতেই মাকে ছাড়তে চাইছে না, লুডো খেলতেই হবে। তাই জন্য দুজনে লুডো খেলছিল। আর সুব্রত দেখে চিকেন রোল অর্ডার করেছিল, সেইগুলোও চলে এসেছিলো। আর ওইগুলো আমি ওদের সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে সবাই বসে চিকেন রোল খাচ্ছিলো। চিকেন রোল না আনতে আমাদের একটু ভুল হয়ে গেছে, সাতজন লোক আর ছটা আনা হয়েছিল। যাই হোক সবাই মিলে মিলেমিশে শেয়ার করে খেয়ে নিয়েছিলাম চিকেন রোলটা। এখানকার চিকেন রোল আমার খুব পছন্দ হয়েছিল। আর তারপরে এই যে আমি গুছাচ্ছি ব্যাগ, এই ব্যাগ গোছাতে গেলেই না বড্ড মন খারাপ হয়ে যায়। বাড়ি থেকে যখন আসি কখন যাব কখন যাব ভীষণ আনন্দ হয়, মায়ের কাছে যাব বোনের কাছে যাব, কিন্তু তারপরে যখন বাড়ি ফিরতে হয় না তখন বড্ড মন খারাপ লাগে, মনে হয় এখানেই থাকি আরও দু চার দিন। মা বলছিল থাকতে, বোনও বলছিল, কিন্তু আমি যদি বাড়ি না যাই তাহলে ছেলের পড়ার অসুবিধা হয়ে যাবে। এমনি ওর দু চার দিন কামাই হয়েছে, যেহেতু ও আগে এসছিলো আর আমরা পরে এসেছি, আমি দুদিন থাকতেই পারি, কিন্তু আমি চলে গেলে তো হবে না। তাই জন্যেই ব্যাগটা গুছাচ্ছিলাম, কালকে সকালে বেরাবো, রাত্রে আবার গল্প গুজব করতে করতে দেরি হয়ে যাবে ব্যাগ গোছাতে, তাই জন্য এখনই ব্যাগটা গুছিয়ে রাখছিলাম। আর ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। কালকে বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো তাহলে টাটা।